এটা ছিল শ্রেষ্ঠ সময়, আবার সবচেয়ে খারাপ সময়ও। চার্লস ডিকেন্সের এ টেল অব টু সিটিজের এই বিখ্যাত লাইন দিয়ে শুরু করি আজকের আলোচনা। শুনুন, এই উপন্যাসের পটভূমি কিন্তু ফরাসি বিপ্লবের সময়, 1775 থেকে 1993 সাল পর্যন্ত। দুই শহর, লন্ডন আর প্যারিস। এই দুই শহরের মধ্যে গল্পের নাটকীয়তা, প্রেম, আত্মত্যাগ আর বিপ্লবের ছায়া খুব ভালোভাবে ফুটে উঠেছে।
ঠিক বললেন। ডিকেন্স এখানে দুই শহরের পাশাপাশি দুই ধরনের সমাজ, দুই ধরনের জীবনযাত্রা, দুই ধরনের আশা নিরাশার কথাও বলেছেন। একদিকে প্যারিস, যেখানে রাজতন্ত্রের অত্যাচার, অন্যদিকে লন্ডন, যেখানে তুলনামূলকভাবে নিরাপত্তা আর স্থিতিশীলতা।
উপন্যাসের শুরুতেই আমরা দেখি চার্লস ডার্নে নামের এক ফরাসি অভিজাত যুবক, যিনি নিজের পরিবার আর দেশের অত্যাচারী শাসনের বিরুদ্ধে অবস্থান নেন। তিনি প্যারিস ছেড়ে লন্ডনে চলে যান নতুন জীবন শুরু করার জন্যে।
আর একটা গুরুত্বপূর্ণ চরিত্র ডক্টর আলেকজান্ডার মানেত। তিনি দীর্ঘ 18 বছর বাস্তিল কারাগারে বন্দী ছিলেন। তার মেয়ে লুসি মানেত বাবাকে ফিরে পেয়ে নতুন জীবনের স্বপ্ন দেখে।
এখানে একটা বিষয় লক্ষণীয়, ডক্টর মনেদের মানসিক অবস্থা। বন্দিদশার কারণে তিনি মানসিকভাবে বিধ্বস্ত, কিন্তু মেয়ের ভালোবাসার যত্নে ধীরে ধীরে তিনি সুস্থ হয়ে ওঠেন।
এই অংশটা খুব মানবিক। বাবার জন্য মেয়ের ভালোবাসা আর বাবার ভেতরের ভাঙচুর ডিকেন্স খুব সূক্ষ্মভাবে দেখিয়েছেন।
এবার আসি সিডনি কার্টনের কথায়। তিনি একজন ব্রিটিশ আইনজীবী, যিনি নিজের জীবন নিয়ে হতাশ, কিন্তু লুসির প্রতি তার গভীর ভালোবাসা তাকে বদলে দেয়।
সিডনি কার্টনের চরিত্রটা আমার কাছে সবচেয়ে জটিল আর আকর্ষণীয় মনে হয়। তিনি নিজের জীবনকে মূল্যহীন মনে করতেন, কিন্তু শেষ পর্যন্ত যে আত্মত্যাগ তিনি করেন সেটা সত্যি হৃদয়স্পর্শী।
ঠিক বলেছেন। উপন্যাসের সবচেয়ে বিখ্যাত দৃশ্য, যেখানে সিডনি কার্টেন চার্লস ডার্নের জন্য নিজের জীবন উৎসর্গ করেন। ফরাসি বিপ্লবের সময় ডার্নেকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কার্টেন তার চেহারার মিল ব্যবহার করে ডার্নেকে বাঁচিয়ে দেন আর নিজে গিলোটিনে যান।
এই আত্মত্যাগের মুহূর্তে কার্টেনের মুখে ডিকেন্সের সেই বিখ্যাত line, "It is a far far better thing that I do than I have ever done." এটা বাংলা করলে দাঁড়ায়, এটা আমার জীবনের সবচেয়ে মহৎ কাজ যা আমি কখনো করিনি।
এই উপন্যাসে শুধু ব্যক্তিগত প্রেম আর আত্মত্যাগ নয়, সমাজের পরিবর্তন, শ্রেণী সংঘাত, ন্যায় অন্যায়, ক্ষমা আর প্রতিশোধ সবকিছুই একসাথে এসছে।
ফরাসি বিপ্লবের সময়কার প্যারিসের চিত্র বাস্তিল দুর্গের পতন, জনগণের ক্ষোভ ডিকেন্স খুব জীবন্তভাবে ফুটিয়ে তুলেছেন।
একটা বিষয় এখানে বলা দরকার, ডিকেন্স নিজে কখনো ফ্রান্সে থাকেননি, কিন্তু তার গবেষণার কল্পনা এতটাই শক্তিশালী ছিল যে প্যারিসের রাস্তাঘাট, বিপ্লবীদের উন্মাদনা সবকিছু যেন চোখের সামনে ভেসে ওঠে।
উপন্যাসের আরেকটা গুরুত্বপূর্ণ চরিত্র ম্যাডাম ডেফার্জ। তিনি প্রতিশোধের প্রতীক। তার হাতে সর্বদা সুতোর বল, যেন প্রতিটি শত্রুর নাম তিনি বুনে রাখছেন।
ম্যাডাম ডেফার্জের চরিত্রটা খুবই শক্তিশালী। তার ব্যক্তিগত ক্ষোভ, পরিবারের ওপর হওয়া অন্যায়, সবকিছু মিলিয়ে তিনি প্রতিশোধের আগুনে পুড়তে থাকেন।
এই উপন্যাসে ভালো খারাপ, ন্যায় অন্যায়, ক্ষমা প্রতিশোধ সবকিছুই ধূসর। কেউ পুরোপুরি ভালো নয়, কেউ পুরোপুরি খারাপও নয়।
ডিকেন্সের ভাষা, তার চরিত্র নির্মাণ, নাটকীয়তা সবকিছু মিলিয়ে টেল অব টু সিটিজ শুধু ফরাসি বিপ্লবের কাহিনী নয়, মানবতার চিরন্তন সংগ্রামের কথা।
একটা তথ্য দিই, এই উপন্যাস প্রথম প্রকাশিত হয় 1859 সালে। তখন থেকেই এটি বিশ্ব সাহিত্যের অন্যতম জনপ্রিয় উপন্যাস। এখনও পর্যন্ত প্রায় 200 মিলিয়ন কপি বিক্রি হয়েছে, যা ইংরেজি সাহিত্যের ইতিহাসে অন্যতম সর্বাধিক বিক্রিত উপন্যাস।
আরেকটা মজার তথ্য, ডিকেন্স এই উপন্যাসটি প্রথমে ধারাবাহিকভাবে প্রকাশ করেছিলেন। প্রতি সপ্তাহে নতুন অধ্যায় প্রকাশিত হতো, আর পাঠকরা অধীর আগ্রহে অপেক্ষা করতেন।
সেই সময়ের জন্য এটা একেবারে নতুন ধরনের প্রকাশনা ছিল। পাঠকরা যেন উপন্যাসের চরিত্রগুলোর সঙ্গে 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 হাঁটতেন, কাঁদতেন, হাসতেন।
উপন্যাসের শেষের দিকে যখন ফরাসি বিপ্লব চরমে, তখন মানুষের নিষ্ঠুরতা, আবার কারো কারো মানবিকতা দুটোই চোখে পড়ে।
বিশেষ করে সিডনি কার্টানের আত্মত্যাগ, এটা শুধু লুসির জন্যই নয়, মানবতার জন্য এক অন্য দৃষ্টান্ত।
ডিকেন্স দেখিয়েছেন বিপ্লব শুধু রক্তপাত নয়, নতুন আশারও জন্ম দেয়। পুরনো সমাজ ভেঙে নতুন সমাজ গড়ে ওঠে।
কিন্তু সেই পরিবর্তনের পথে কত মানুষের জীবন, কত স্বপ্ন, কত ভালোবাসা হারিয়ে যায়, ডিকেন্স সেটাও ভুলে যাননি।
এই উপন্যাসের সবচেয়ে বড় শিক্ষা ক্ষমা, ভালোবাসা আর আত্মত্যাগের শক্তি।
আরেকটা বিষয়, ডিকেন্স দেখিয়েছেন ইতিহাসের বড় পরিবর্তন আসলে ব্যক্তিগত জীবনের ছোট ছোট সিদ্ধান্ত, ভালোবাসা, ঘৃণা, ক্ষমা, প্রতিশোধ এসবের মধ্যে দিয়েই গড়ে ওঠে।
আজকের দিনে 2025 সালের জুলাই মাসে দাঁড়িয়ে A Tale of Two Cities আমাদের শেখায় যে সময় বদলায়, সমাজ বদলায়, কিন্তু মানুষের আবেগ, স্বপ্ন, সংগ্রাম এসব চিরন্তন।
যারা এখনও পড়েননি তাদের জন্য বলি, এই উপন্যাস শুধু ইতিহাস নয়, মানবতার এক অনন্য দলিল।
শুনুন, ডিকেন্সের এই উপন্যাসে শুধু ফরাসি বিপ্লবের উত্তাল সময় নয়, আছে প্রেম, আছে আত্মত্যাগ, আছে ক্ষমা, আছে নতুন আশার আলো।
আর এই কারণেই 2 শতক পেরিয়ে গেলেও A Tale of Two Cities আজও পাঠকের মনে জায়গা করে নেয়।
আজকের আলোচনা এখানেই শেষ করছি। ডিকেন্সের এই অমর সৃষ্টি আমাদের মনে করিয়ে দেয় যে এটা ছিল শ্রেষ্ঠ সময়, আবার সবচেয়ে খারাপ সময়ও।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্যে। পাঠে থাকুন, ভাবুন আর ভালো থাকুন।